ঋষি আর শিষ্যরা এসে পৌঁছালেন জমির ধারে। gurudev জোরে জোরে ডাকতে লাগলেন, বৎস Aruni, তুমি কোথায়? বৎস Aruni, তুমি কোথায়? আবছা বাতাসে এক নিঃশব্দ কণ্ঠ ভেসে এলো, gurudev, আমি এখানে। gurudev চমকে উঠে এগিয়ে গেলেন আলের দিকে, চোখ ছলছল। সামনে পড়ে আছে তার শিষ্য, নিজের শরীর দিয়ে জল আটকানোর এক জীবন্ত প্রতিমা। বালি কাদা ঢেকে ফেলেছে অর্ধেক শরীর, তবুও মাথা নিচু। আয়াধ্যম বললেন, উঠে এসো বৎস। গুরুর আদেশ শুনে Aruni উঠে এলেন। কাদা মাখা দেহ, কিন্তু মাথা নিচু। নম্র কণ্ঠে Aruni বললেন, gurudev, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই আল বাঁধা যাচ্ছিল না, তাই নিজেই শুয়ে পড়েছিলাম। আপনি ডাক না দিলে উঠতাম না। বলুন, আমার জন্য আর কি আদেশ আছে? ঋষি আয়াধ্যম হাসলেন, চোখে তৃপ্তি, মনে সন্তুষ্টি। তিনি বললেন, বৎস, তুমি যেহেতু মাটি ফুঁড়ে উঠে এসেছো, আজ থেকে তোমার নাম হবে উদ্দালক। তুমি গুরুর আদেশ পালন করেছো, তার মানে তুমি নিজের চরিত্র গড়েছ। আজ থেকে সব বেদ, সব ধর্ম তোমার হৃদয়ে জাগ্রত হবে। আমি আশীর্বাদ করি তোমার জীবনে সদা কল্যাণ হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা জানব ঋষি আয়ধ্যমে অপর শিষ্য উদ্দালকের কাহিনী। তাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।